রসুল্লা সব শহরে যাব ঢুকার চেষ্টা করবো ইসা আলাই সালসালাম ফেরিস্তার ঘাড়ে হাত দিয়ে দুনিয়াতে নেমে আসবে তো মানুষ তো দেখবে ফেরিস্তা ফেরিস্তার হাত হাত দিয়ে নেমে আসবে নেমে আসতে কোনো বাধা নেই কিন্তু ওই লেভেলের ইমানই নাই তো আসবে সম্মানিত সবচেয়ে শক্তিশালী টেকনোলজি এটা মুসলমানদের সাউন্ড টেকনোলজি এটা বুঝে এটাও বুঝার সুন্দর যাতে ধারণ করতে পারেন আমার কথাটা বলতেছি আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন আওয়াজ যথেষ্ট আল্লাহ সুবাহ পৃথিবীকে ধ্বংস করবেন আওয়াজ দিয়ে ইসরাফিন যখন বাসিতে ফু দিবে আওয়াজ তৈরি হবে ওই আওয়াজ আকাশ বুঝতে পারবে ওই আওয়াজ সূর্য বুঝতে পারবে ওই আওয়াজ চন্দ্র বুঝতে পারবে এগুলো আওয়াজ রিসিভ করা মাত্র চুক্তি বিচুক নাই কেন ওইভাবে সেট আপ করা আছে ওইভাবে ইনস্টল করা আছে আমার গায়ের এই জামারও আওয়াজ বুঝার সক্ষমতা আছে এই মাইকেরও আওয়াজ বুঝার সক্ষমতা আছে কিন্তু কোন আওয়াজ বুঝে আমি জানি আল্লাহ সাউন্ড টেকনোলজির কিছু জ্ঞান সোলাইমান আলাইসালামকে দিয়েছে পিঁপড়াও কিছু বলে আমি বুঝিনি গরুও কিছু বলে আমি বুঝি সোরাহ না আলাহিসাল্লাম কিছু বলে আমি বুঝিনি তাহলে পৃথিবীর প্রত্যেকটা বস্তু আওয়াজ রিসিভ করে এবং আওয়াজ ছাড়ে হিসব দিয়ে একটু লিল্লাহি মাফিসলাম আওয়াজ ও মাফিলা আল্লাহ র তাস করে মা মান নয় আরবি যারা জানে তারা খুব ভালোভাবে জানে হিসব দে একটু লিল্লাহি মাফিসলামাওয়াত ও মাফিলার মানে শুধু যাদের জ্ঞান আছে যারা কথা বলতে পারে দুনিয়ার মানুষের কে আর নয় প্রত্যেকটা বস্তু আল্লাহ তাজি পাঠ করে জড় বস্তু যে আল্লাহর তাজি পাঠ করে আমি যে শুনতে পাই না আমার শোনার সীমাবদ্ধ কিন্তু প্রত্যেকটা বস্তু আওয়াজ বের করে এবং আওয়াজ রিসিভ করে এই কাগজের আওয়াজ আছে আওয়াজ বের করে এবং আওয়াজ রিসিভ আপনার কাছে এটা এখন কঠিন মনে হলে আমি একটু সহজ করি বুঝার সুবিধাতে সহজ এই কাগজটা আগে কি ছিল কি ছিল বলেন আস কি ছিল কোনো একটা গাছের ছাল বাকলা অথবা তুলা আমাদের কাপড় তুলা ছিল ওটা কোথায় ছিল গাছে ছিল তাই না এবার গাছ যখন দেখবেন তখন আপনার বেরিয়ে কাজ করবে যে গাছের জীবন আছে এটা তো যায় গাছের জীবন আছে এটা বোঝা যায় না ও বড় হয় কিভাবে ধান দেয় কিভাবে আম দেয় কিভাবে ফল দেয় কিভাবে তো যে আম ধান ফল দিতে পারে ও কথাও বলতে আজকে কথা বোঝার ক্ষমতা আমার নাই তাই তাহলে এটা আলাদা কোনো স্তৃত্বশীল না সব জিনিস আপনি দেখেন ঘুরে ফিরে কোনো না কোনো একটার সাথে কানেক্ট আল্লাহ প্রকৃত অস্তিত্বের সাথে কানেক্ট যে চেয়ারের উপর আমি বসে আছি কাটছে গাছের সাথে এইভাবে এই যে প্রত্যেকটা মেটাল যেগুলো হয়েছে এগুলো কোনো খনিজ পদার্থ থেকে আনা হয়েছে কোনো এক খনিজ যে খনি আছে সেখান থেকে সে পদার্থ বের করে এটা তৈরি করা ওখানে যখন ছিল তখন আপনি ঠিকই বুঝবেন যে আমার জীবন আছে আস্তে আস্তে বাড়তেছে আস্তে আস্তে বড় হচ্ছে এখন ওখান থেকে বের করে আপনি ক্যামেরা বানিয়েছে তাই এখন কথা বলতে না শুনতে পারেন এটা বড় ইরানের রাজধানীতে এবং কাতারে হামাসের এবং ইরানের যে বিজ্ঞানীদের হত্যা করা হয়েছে আর বেশিরভাগ লোকে মোবাইল বিস্ফোরণে হত্যা করা হয়েছে এই জন্য আফগানিস্তানের সরকার মাঝখানে সম্পূর্ণ নেটওয়ার্ক এবং ইন্টারনেট বন্ধ করে দিয়েছে হয় আমি এখানে বসে থাকবো এই মোবাইল ওয়েব রিসিভ করতে পারি ওয়েব রিসিভ করে দেখেই তো কথা বুঝতে পারি মানে কথাটা তো ওয়েবের মাধ্যমে আসছে আমি মেসেজ দিচ্ছি ওয়েবের মাধ্যমে যাচ্ছি তো যখন কোন এক লেভেলের ওয়েব ছাড়বে যেই লেভেলের ওয়েব ছাড়লে এটা এখানেই এখানে এই টেকনোলজি ইসরায়েল অর্জন করছে তো ঠিক যেমন এই মোবাইল আজকের আধুনিক প্রযুক্তিতে ওয়েব রিসিভ করতে পারে আল্লাহ মাধ্যমে এই মোবাইল আওয়াজও রিসিভ করে সাউন্ড টেকনোলজি আওয়াজ এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এটা বিজ্ঞানীদের পক্ষে আবিষ্কার করা সম্ভব নয় ভবিষ্যতে কোনো সেভাবে তারা আবিষ্কার করতে পারে এইটা আল্লাহ মুসলমান সেটা কি

ইমান বিল গায়েব এগুলো হচ্ছে মুসলমানদের শক্তির ফেরেস্তার অস্তিত্বের উপর বিশ্বাস স্থাপনের একটা উদাহরণ দিয়ে আজকের বক্তব্যের শেষের দিকে যায় এতক্ষণ তো ফেরেস্তাদু ইমান বিল গায়েবে একটা পাঠের আলোচনা করেছে সেটা হচ্ছে ফেরিস্তাদের ছয়টা ইমান বিল আমাদের একটা বই আসতেছে সামনে আল্লাহর পথে যাত্রা আগামী ছয় সাত নভেম্বর সালাফি কনফারেন্সে কিছু কপি পাওয়া যায় আগামী ছয় সাত মানে এই তিন চার দিন পরে আগামী বৃহস্পতিবার শুক্রবার এখান থেকে বেশি দূরে আছে দেশ বিদেশের উপস্থিত আপনাদের দাওয়াত থাকলো উপস্থিত হবেন তো ইনশাআল্লাহ তো ওখানে আমাদের এই ইমান বিল গায়েব এবং ইসলামের যে পাঁচটা আর আছে পুরো বিষয়ের উপর একটা বই আসতেছে আল্লাহর পথে যাত্রা যেটা কিছু কপি পাওয়া যাবে তো সেখানে আরো বিস্তারিত আলোচনা আছে আমি যেটা বলছিলাম ফেরেস্তার অস্তিত্বের উপর আলোচনা করলাম বাস্তবে কেমনে প্র্যাকটিক্যালি দেখবেন ফেরেস্তা আছে এটার একটা উদাহরণ দিই একটা হোমওয়ার্ক দিই একটা বাড়ির কাজ দিই যদি বাস্তবে করেন আপনি দেখবেন যে হ্যাঁ ফেরেস্তার অস্তিত্বের আপনি সন্ধান পেয়ে যাবেন সেটা হচ্ছে কোথাও যদি বিমানের টিকিট থাকে ট্রেনের টিকিট থাকে বাসের টিকিট থাকে কলকাতা থাকে ভাইভা থাকে তাহলে যেই লেভেলের নিয়ে থাকে যে আজকে আমার এগারোটায় ট্রেন আছে ধরা আজকে আমার ছয়টাই বিমান আছে ধরতে ওর চাইতে বেশি লেভেলের নিয়াত করবেন যে আগামীকাল ফজরের সারাদ আছে উঠতে হবে নিয়তের মাত্রাটা হবে এর চাইতে বেশি লেভেল প্লেন থাকলে বিমান থাকলে বাস থাকলে যেই লেভেলের নিয়াত হয় ধরা লাগবে পরীক্ষা থাকলে ভাইবা থাকলে তার চাইতে বেশি লেভেলের নিয়াত হবে যে আপনি ফজরের সালাদ আদায় করবেন আগামীকাল এখন আগামীকাল ফজরের সালাতে উঠবেন তো আমরা ফেরেস্তার অস্তিত্বের পরীক্ষা নিব তাই না অস্তিত্বের যেহেতু পরীক্ষা নেব তাহলে তার মানুষকে বলার দরকার নাই যে ভাই আব্বা আমাকে জন্য আল্লাহর ফেরেস্তা আছে আপনাকে উঠানোর জন্য আল্লাহর ফেরেস্তা আছে তার মানুষকে বলার কি দরকার মোবাইলে অ্যালার্ম দেওয়ারও দরকার নেই মোবাইলে অ্যালার্ম কেন দেবেন ফেরস্তা তো আছে আপনি ফেরিস্তার একটু নিকটবর্তী দেখেন যে বাস্তবে ফেরিস্তা আপনাকে উঠিয়ে দেয় কিনা আল্লাহ সাল্লাহ ফেরিস্তা নিয়োজিত আছে তো রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম অসংখ্য হাদিসে বলছেন কেউ যদি উজু অবস্থায় ঘুমায় কেউ যদি আয়াতুল কুরসি করে ঘুমায় ঠিক আছে ঘুমানোর যে সুন্নতগুলো আছে এগুলো পালন করে ঘুমায় তাহলে তার মাথার কাছে ফজর পর্যন্ত একজন ফেরিস্তা বসে থাকে বলেন আল্লাহ এবার আপনি পরীক্ষা নেন যে ফেরিস্তা বসে আছে আপনার মাথার কাছে নিয়ত শুধু হবে ওই লেভেলের আর কিচ্ছু করা লাগবে ব্যাস মানুষকে বলার দরকার না অ্যালার্ম দেওয়ার দরকার না ঠিক সময়ে ফেরেশতা আপনাকে উঠিয়ে দেবে আপনি পরীক্ষা করে দেন কিভাবে উঠিয়ে দিবে সেটার পরিবেশ ও আল্লাহ এভাবেই তাদের দায়িত্ব দিয়ে দিয়েছে এখন মশার কামড়ে আপনাকে উঠিয়ে দিবে না বৃষ্টি ঝড়ের আওয়াজে আপনাকে উঠিয়ে দিবে না অন্য দিন শয়তানের পর্দার কারণে আজান কানে ঢোকে না তো আজকে ফেরেশতা বসে আছে তো শয়তানের পর্দা কান থেকে সরে গেছে ডাইরেক্ট আজানই কানে ঢোকে আল্লাহ আল্লাহ আজান শুনে উঠে যাবে আপনি দেখেন পরীক্ষা আর শয়তান আছে কিনা তা পরীক্ষা করবেন কি আপনি যে যে শয়তান আছে এবং এই আপার লেভেলের মেশিন কালভকে নিয়ে যে শয়তান খেলাধুলা করে কালভ পরিবর্তনশীল এত উচ্চ প্রযুক্তির মেশিন এটা যে প্রতি সেকেন্ডে পরিবর্তন ধরা পাওয়া যায় কন্ট্রোলে রাখা যায় খুব ভয়ঙ্কর তো আপনি দুই রাকাত সালাদ আদায়ের নিয়ত করেন যে না দুই রাগাত আদায় করব খুব কঠোর প্রস্তুতি নিয়ে একদম ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে দুই রাকাত সালাতে দুনিয়ার কোনো কথা মনে করবো না উঁজু করে নতুন জামা কাপড় গায়ে দিয়ে একা এক আলাদা ঘরে লাইট বন্ধ করে দিয়ে কোনো রকমের ডিস্ট্রাকশন নাই মনোযোগ বিচ্ছিন্ন হতে পারে এরকম কিছু নাই ফোন নাই কিচ্ছু নাই ছেলে মেয়ে নাই নির্জন এলাকায় চলে গেছে দুই রাখা আদায় করবেন যেন দুনিয়ার কথা মনে না পড়ে এবার দুই রাখা সালাতে দাঁড়ানোর পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই আপনার অজান্তেই আর দুনিয়ার কথা ভেতরে ঢেকে গেছি আপনি ধরতে পারেননি কিন্তু দুই পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড বিশ সেকেন্ড যাওয়ার পর আপনার মনে পড়ছে আরে আজকে তো সালাতে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কথা মনে করবো না তো মনে তো করা শুরু করে দিচ্ছি ঘটনা কি এটাই শয়তান শয়তান সালাতের মধ্যে মানুষের অন্তরকে ছিনিয়ে নিয়ে চলে যায় এটাই শয়তান তাহলে শয়তানের অস্তিত্ব ফেরেস্তার অস্তিত্ব আপনার ছেলের চেয়ে সত্য আপনার বাবা মায়ের চেয়েও সত্য আপনার বাড়িতে আপনি কাকে জায়গা দিয়েছেন সেটা চিন্তা করেন বাড়িতে যদি ছবি থাকে বাড়িতে যদি মূর্তি থাকে কুকুর থাকে বাড়িতে যদি সালাম দিয়ে না ঢোকেন বাড়িতে যদি কোরআন তোলাও না হয় তাহলে ওই বাড়িতে সবসময় কি আছে পেশাবের যত্ন নেয় না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না ঠিক আছে ওরা সব মতো হারুন ফেরিস্তাদের পেশাব নয় পায়খানা নেয় সব পবিত্র তাহলে যে পেশাবের যত্ন নেয় না উজু করে না আনাজ না ওর কাছে ফেরিস্তা থাকবে জীব না যে উজু ভাঙলে উজু করে ওর সাথে ফেরস্তা অথবা অন্তত যে পাঁচ তো সালাত আদায় করে পেশাব থেকে বেঁচে থাকে পেশাব থেকে পবিত্র থাকে ফরজ গোসল হলে গোসল আদায় করে এর সাথে ফেরিস্তা থাকে বরকতের ফেরিস্তা রহমতের ফেরিস্তা আর ফেরিস্তা কেন্দ্রিক কত অসংখ্য আদিস আছে আলী ওয়া কেউ যদি মসজিদে সালাত আদায় করে সালাতের জায়গা দিয়ে বসে থাকে তো না ওঠা পর্যন্ত ফেরিস্তার জন্য দোয়া করতে থাকে কেউ যদি অসুস্থ ভাইকে দেখতে যায় তাহলে তার জন্য ফেরিস্তা দোয়া করতে থাকবে স্তেহবারের তার অসুস্থ ভাইকে দেখতে যাওয়ার জন্য ওই ব্যক্তি অসুস্থ ভাইকে দেখতে গেল কেউ যদি জুমার দিন মসজিদে যায় তাহলে দরজায় বসে থাকে কে আগে আসতেছে তার নাম লেখার জন্য তারপরে যখন সাহেব উঠে তখন মেম্বারে খাতা বন্ধ করে দিয়ে তারাও বক্তব্য শোনার জন্য বসে কোথাও যখন মানুষ একত্রিত হয় আল্লাহর নাম উচ্চারণ করার জন্য তখন পৃথিবীতে কিছু ফেরেস্তা আছে চব্বিশ ঘন্টা ভ্রমণ করতেছে কে কোথায় আল্লাহর জিকির করতেছে স্মরণ করতেছে ওরা তখন ওখানে একত্রিত হয়ে আল্লাহ যদি চায় আমাদের নিয়ার যদি ঠিক থাকে তাহলে এখানে হাজার হাজার শত শত আছে সম্মানিত উপস্থিতি এই জন্য ইমান বিল গায়েবকে মজবুত করতে একই একইনের লেভেলে নিয়ে যেতে হবে অদৃশ্যর উপর বিশ্বাস আল্লাহর উপর বিশ্বাস আল্লাহর নূরের উপর বিশ্বাস ফেরেস্তার উপর বিশ্বাস পরকালের উপর বিশ্বাস পরকাল মানে মৃত্যুর পর পুনরুজ্জীবন এটাই পরকাল মৃত্যুর পর পুনরায় জীবিত করা এটাই পরকাল আর মৃত্যুর পর পুনরায় জীবিত করে এটা আল্লাহর কাছে এত সহজ এত সহজ এত সহজ যে আল্লাহ দুনিয়াতেই দুই দুইজন মানুষকে মৃতকে জীবিত করার ক্ষমতা দিয়ে দুনিয়ার মানুষকে দেখাবেন দেখো মৃতকে জীবিত করা কত সহজ আর তুমি বিশ্বাস করছো যে আমি মৃতকে জীবিত করতে পারবো না তার একজন চলে গেছে ইসা আলাহিসালুসাল এইভাবে এক খাবল কাদা নিয়ে এইভাবে ফু দিতেন বিজ নিল্লা বিসমিল্লা ওই এক খাবল কাদা থেকে পাখি হয়ে আকাশে উড়ে যায় মৃত মানুষের গায়ে হাত দিয়ে বলতেন বিসমিল্লা জীবিত হয়ে যাও জীবিত হয়ে আর আর আরেকজন এখনো আসেনি বাকি আছে সেটা হচ্ছে দাজ্জাল দাজ্জালকে ক্ষমতা দেবে এইভাবে দাজ্জাল দেখাবে যে আমি আল্লাহ বিশ্বাস করছো না আমি রব বিশ্বাস করছো না তোমার দাদা কই আমার দাদা আজ থেকে পনেরো বিশ বছর আগে মারা গেছে ঠিক আছে তোমার দাদাকে নিয়ে আসতেছে কবর স্থান থেকে মানুষের দাদা উঠে আসবে তোমার আব্বা কই

ঠিক আজ থেকে একশো বছর আগে যদি মহাদেবপুরে কেউ বক্তব্য দিয়ে গেছে যদি দিয়ে গিয়ে থাকে এরকম পাঁচশো এক হাজার মানুষ যদি বসে থাকে আর যদি বলে থাকে যে এখানে কথা বললে সরাসরি আমেরিকায় শোনা যাবে এরকমই হাসেছে এই কি আমি এখন কথা বলবো আমেরিকায় শোনা যাবে পাগল নেই আর এখন আপনারা দেখতেছেন যে আপনি কথা বলছেন ইংল্যান্ড আমেরিকায় শোনা যাচ্ছে ওই যে মোবাইল রকম এটা একদম পানির মতো সহজ হয়ে যাবে আজ থেকে একশো বছর আগে যেমন এখানে কথা বলবো আমেরিকায় লাইভ দেখা যাবে আমেরিকায় চলবে এখানে লাইভ দেখা যাবে এটা যেমন অসম্ভব ছিল আজকে যেমন একদম ইজি সহজ হয়ে গেছে এই রকম সহজ হয়ে যাবে দাজ্জালের জন্য মৃতকে জীবিত করা এবং সত্য এবং বাস্তব আর এরকম সহজ আল্লাহ করে দিয়েছিলেন নিসাল ইসলামের জন্য মৃতকে জীবিত করা সহজ এবং বাস্তব যাতে মানুষের ইমান হয় যে আমরা মরলে আল্লাহ আমাদের কি করতে পারবে বলেন তো কি করতে পারবে জীবিত সম্মানিত বুঝতে আর দাবাইল আল্লাহর পক্ষ থেকে আজকের আয়োজন দাওয়াইল আল্লাহ মানে কি জানেন কি কিনা আল্লাহ বল আল্লাহর সবচেয়ে বড় কাজ হচ্ছে দেশব্যাপী মক্তব্য প্রতিষ্ঠা করা মসজিদ ভিত্তিক দাওয়াতে কাজ করা সেই মক্তব্য প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা ইতিমধ্যে ট্রেনিং সহ প্রায় ছয়শো মক্তব্য পরিচালিত হচ্ছে বলেন আলহামদুলিল্লাহ যে ছয়শো মক্তব জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহীতে ছয়শো মক্তবের ইমামেরা গেছে ট্রেনিং নিয়েছে মক্তবের শিক্ষার্থীদের বই দেওয়া হয়েছে তাদের যাতায়াত খরচ দেওয়া হয়েছে থাকা খাওয়ার খরচ বহন করা হয়েছে প্রশিক্ষণের খরচ বহন করা হয়েছে এই মক্তব্যগুলোর মধ্যে এখন প্রতিযোগিতা চলতেছে দেশব্যাপী জাতীয় প্রতিযোগিতা যেটা বাংলাদেশের টিভি চ্যানেলে রমজান মাসে প্রচারিত হয় মোটামুটি পঞ্চাশ লক্ষ টাকার মতো খরচ হবে এটা বাংলাদেশের ইতিহাসে মক্তব কেন্দ্রিক প্রথম কোনো জাতীয় প্রতিযোগিতা এই দাওয়াইল আল্লাহর পক্ষ থেকে আজকের এই প্রোগ্রাম আয়োজন হয়েছে তো এই প্রোগ্রাম আয়োজনের ক্ষেত্রে আপনাদের স্বতস্ফূর্ত সহযোগিতা হয়তো স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনাদের মতে যাবে আমি যাওয়ার জন্য তত আহ্বান জানাচ্ছি আমি আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা কামনা করি কেন যেমন পৃথিবীতে প্রত্যেকটা কাজের পাল্টা প্রতিক্রিয়া থাকে এই প্রত্যেকটা কাজের প্রতিক্রিয়া আপনি কি আমাদের মাঠে পাবেন পৃথিবীতে কোনো কিছু হারায় না বিজ্ঞানীরাও বলতেছে পৃথিবী থেকে কোনো কিছু ধ্বংস হয় শুধু পরিবর্তন ওই কাঠ জ্বালেন ওটা ছাই হয় হারিয়ে যাবে না কোনো না কোনোভাবে থাকবে তো আপনি এখানে এক টাকা দান করবেন এটা হারিয়ে যাবে এটার প্রভাব কিয়ামতের মাঠে দেখা যাবে আর কিয়ামতের মাঠে টাকার যখন খুব দরকার পড়বে তখন টাকা নাই যেমন দুনিয়াতে কেস কোর্ট কাচারি মামলা মোকদ্দমা অনেক টাকা খরচ হয়ে যায় তো দুনিয়ার আদালতেও তো কেস লাগবে মানুষ যে কেস দিবে মামলা যে জাল্লায় আমার এত টাকা মারে খেয়েছে ও করেছে তুমি করেছে তো টাকা লাগবে জরিমানা দেওয়ার জন্য পরিশোধ করার জন্য কখন কার নামে গিবোধ করেছেন পরিশোধ তো করতে হবে আর যদি টাকা না থাকে তাহলে ওর গুনাহের ভাগ নিয়ে পরিশোধ হতে হবে আর যদি হ্যাঁ আগে থেকেই ব্যাংক ব্যালেন্সে ভালো টাকা যেমন দুনিয়াতে যদি মোটামুটি আপনার ভালো টাকা থাকে মামলা মোকদ্দমা পরিচালনা করা সহজ তো আগেই আপনি পরকালের ব্যাঙ্ক ব্যালেন্সে ভালো টাকা পয়সা জমা করে গেছে কি আমাদের মাঠে যখন বিপদে পড়বেন সেগুলোই কাজে লাগে আর দুনিয়ার ব্যাংক ব্যালেন্সে টাকা রাখলে আর কতটুকুই বাড়বে আল্লাহর কাছে টাকা রাখলে আল্লাহ সুবাহতাল্লাহ এক গুণ দশ গুণ সাতশো গুণ তার চেয়ে তো বেশি আল্লাহ সুবাহতাল্লাহ বাড়াতে পারে আল্লাহ তাই পরকালে আমাদের খুব টাকা পয়সার দরকার হবে খুবই কিন্তু সেটা ওখানে আর উপার্জন করার সুযোগ হবে না এখান থেকেই ব্যবস্থা করে যেতে এই জন্য আল্লাহ সুবাহ তাল্লাহ বলে যে আমি বিক্রি করে দিয়েছি জান্নাতকে যারা জীবন দিয়ে দিয়েছে তাদের কাছে আর যারা টাকা দিয়ে জান্নাত কিনেছে তাদের কাছে এই দুইজনের কাছে জান্নাত বিক্রি আল্লাহ জান্নাত বিক্রি করে সম্মানিত উপস্থিত আমি আজকে এখানে এসেছি গত বছর এসেছিলাম মনে হয় তার আগের বছর হয়তো আসা হয়নি এরকম কিছু তো কোনোবার হয়তো আব্দুল সবাই আছে আবার কবে এভাবে সবাই একত্রিত হতে পারবো আল্লাহ সুমনতালার পর্যন্ত বারবার সব উপজেলায় আমাদের যাওয়া সম্ভব হবে এটা আসলে হয় না ছয়শোর মতো উপজেলা জালসা উপজেলা প্রোগ্রামের মাস দুই তিন মাস সত্তর আশিটা প্রোগ্রাম করলে ক্লান্ত হয়ে যাবেন প্রতিদিন প্রোগ্রাম তাহলে ছয়শো উপজেলায় কিভাবে যাবেন তাহলে আমাদের সাথে স্থায়ী সম্পর্ক রক্ষার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মাসিক আল আজ আসি কাল না আসি পরশু আসি তারপরের দিন না আসি প্রতি মাসে মাসিক আল আপনার কাছে আসবে আমি নিজে প্রতি মাসে তিনটা লেখা লেখি মাসিক প্রত্যেক মাসে তিনটা লেখা একটা সম্পাদকীয় এটা মিন্নাতুল বাড়ি তৃতীয় খণ্ড হাদিসের ব্যাখ্যা আর একটা স্বাভাবিক যেকোনো চলমান লেখা এত ব্যস্ততার মধ্যে ওই তিনটে লেখা পছন্দ আপনাদের জন্য তা আপনারা যদি মাসিক আল ইতসাম না নেন তাহলে যে আজকে আপনাদেরকে আমার দেখা আমার আপনাদের দেখাই আর যদি মাসিক আল ইতসামের গ্রাহক এবং এজেন্ট হয়ে যান এক বছর সমান মনে হয় সাড়ে চারশো কি পাঁচশো টাকা লেখা এক বছর মানে পুরো এক বছরের টাকা মাত্র পাঁচশো টাকা দিবেন বারো মাস আপনার ঠিকানা আসতে এটা হলো আমাদের সাথে স্থায়ী সম্পর্ক আর আমাদের লিখিত যে বই পুস্তকগুলো আছে সেগুলো মোটামুটি আমাদের জ্ঞান আপনাদের কাছে পৌঁছে দেওয়ার একটা মাত্র সেটা আমার লিখিত বই হোক ফিলিস্তিন হোক শায়েখ আব্দুর রাজাক বিন ইসুফের বই হোক সালাদ হোক দোয়া হোক আমার আমার লিখিত বই হোক এগুলোকে মূল্যায়ন করা আমাদের ছাত্রদের একটা পরিচিতি আছে বিশ্বর আমাদের ছাত্ররা বের করে ডিজাইন থেকে শুরু করে লেখনি থেকে শুরু করে সবই আমাদের ছাত্রদের সেটাকে মূল্যায়ন করা তো আদাওয়া ইল্লার সাথে সম্পৃক্ত হওয়া মসজিদগুলোকে বক্তব্যগুলোকে কেন এখানে যাতায়াত খরচও আমরা দিচ্ছি শিক্ষার্থীদের বইও আমরা দিচ্ছি প্রশিক্ষণও আমরা দিচ্ছি